হয়তো ওর থেকে দুনিয়াওয়ালারা নিয়ে যাবে। যাবেন আল্লাহ টাকা কামাই করে লাভ কি বিল্ডিং করলাম দশ তালা ঘুমাইতে না আল্লাহ দেখাইতেছে চোখের সামনে আমরা একটু চিন্তাও করি না এজন্য ভালো স্ত্রী ঘরে আনা বড় বরকত ঘরের মধ্যে বিপদ কাটে না হুজুর গো ডাকে একটু দোয়াল লেগে ডাকে না মানুষের বিশ্বাস হুজুরেরা গুণা করে না এরা সবসময় কোরআন পড়ে জিকির করে নামাজ পড়ে এখন ঘরে উডাইলেই বরকত কথা ঠিক নেই এইটা যদি তুমি বুঝো বাবা তাহলে তোমার স্ত্রী যদি বর্দা করে নামাজ পড়ে হালাল খায় অজু সহ পবিত্র হালাতে রান্না করে খাওয়ায় ওই ঘরে বরকত হবে না কেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীর কলিজার টুকরা কন্যা চার কন্যার ছোট যেই ফাতেমার মাধ্যমে ও দুনিয়াতে রসুলের বংশ অব্যাহত আছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন আমার ইন্তেকালের আগে আলীকে বললেন আমার জানা যা বাইরে দিও না ঘরের মধ্যে দিয়া দাফন করো। কারণ জীবনে আমার লাশ আমার ছবি কেউ দেখে মরার পরে নাই আমার লাশ দেখাইতে চাই না দেখাই রাম্মা জানে রাহ আপনারাও মা খাদি যারা আল্লাহ আনহা মা আনহাও মা আপনারাও মহিলা নারী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও একজন নারী কেমন নারী যাকে জীবনের হালাতে কেউ দেখে না ভিন বেগানা পুরুষেরা আর আম্মাজানেরা আপনারা বাচ্চা পেটের মধ্যে নিয়ে মার্কেটে دوران কত নাপাক গাঁজাখোরের বদনজর লাগে আর লাগার কারণে সন্তানের গিয়ে বিতরে গিয়া শুরু হয় আর ওই সন্তান দুনিয়াতে আদর্শ মানুষ হইয়া জন্ম নেয় না এই জন্য ভালো মা ঘরে আনেন এখনো সময় আছে ভালো মা আনেন আর যারা মা আনছেন তারা আম্মাদেরকে এখনো সময় আছে কোরআন পড়ানো শিখান বয়ান শুনান কিতাব পড়ান আল্লাহ আল্লাদের কিতাব পড়াইতে থাকেন যদি দেখেন স্ত্রী পড়তে চায় না আপনারা নিজেরা জহুরের নামাজ পড়ে যে এক পাট খাইছেন না খাইয়ার জোরে জোরে আবু বাকরের ইতিহাস পড়েন বাংলায় শুনতে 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 একদিন স্ত্রী বাকার থেকে সোজা হবে ভালো ভালো কান্নাওয়ালা আল্লাহওয়ালাদের বয়ান ঘরে শুনাইতে থাকেন দেখবেন ঠিক হয়ে যাবে কোরআন শরীফ পড়তে পারলে নিজে পড়েন স্ত্রীকে বুঝাইতে থাকেন আবার আল্লাহর কাছে তাহার যুদ্ধ পরে দোয়া করেন আল্লাহ অনেকের কিন্তু অনেক কিছু দেয় গাদ্দারি করে বান্দায় রাখতে পারে না আল্লাহ দেয় কিন্তু যখন দিছে না পাইয়া এনর কোনো ডাইন বাম নাই ব্যালেন্স নাই কথার কোনো সাইজ নেই মসজিদের একটা সভাপতি হওয়া এটা গজব না নিয়ামত কথা বলেন মাদ্রাসার সভাপতি হওয়া গজব না এই জায়গায় বসার পরে সে শুকর আদায় করবে না এতদিন হুজুর গো সালাম দিতে সভাপতি হওয়ার পর সালামি দেয় না হে বইয়ে রইছে সে আরে আমার হুজুরেরা দিবে তাহলে নাকি নিয়ামতের শুকুর আদায় হইল তার ভিতরে অহংকার বাড়লো না অহংকারের আর নাম কি আপনারা বাংলায় বুঝেন জানেন অহংকার পতনের আল্লাহ করুন আমি মাঝে মাঝে বলি গুলশান জুমা পরাই তো কমিশনার মেম্বার চেয়ারম্যান দোয়া দোয়া জুমার দিন আরে সিরিয়াল হুজুর দোয়া চাই কি দোয়া আমি চেয়ারম্যান হব কমিশনার হব 13 জন্য যদি হই 13 জন হইতো নির্বাচনই চলবে 13 মাস 13 জন হইলে আবার নির্বাচন আবার এক ভোট পাইলে আবার দাও কি দোয়াটা করি আবার একজনের নাম কইলে 12 জন বেজার কথা ঠিক নেই কঠিন বিপদ আল্লাহর কাছে বললাম আল্লাহ এমন একজন কে তুমি বিজয় করো যার দ্বারা দেশের خدمت হবে জাতির خدمت হবে ইসলামের خدمت হবে কি এরকম চেয়ারম্যান নাই এমপি নাই আমি তো জানি আপনারা না জানলে আমি তো জানি কত এমপিরা দৌড়ায় প্রোগ্রাম করার জন্য কোরআনের জন্য নামাজ না না এগুলো জানি চিনি আল্লাহ নিয়ামত দেয় বান্দা ধরে রাখতে পারে না কেন ওই নিয়ামত পাওয়ার পরে অহংকার এত বাড়ে শেষে আল্লাহ চিনাইয়া নিয়ে যায় যে তোর দিছিলাম তুই নিয়ামতের শুকর আদায় করতে পারো না নিয়ে গেল অনেকের ঘরে আল্লাহ ভালো ভালো নারী দেয় কিন্তু বেদুবি করে চূড়ান্ত বেদুবি করে নিজে রোজা রাখে না স্ত্রী রেখা এই রোজার মাস ইস্ত্রি দা ও রোজা রাখে না স্বামী স্ত্রী রেখা আমারে টাইম মতো খানা খাওয়াই তুই স্ত্রী এতটা আল্লাহওয়ালা যে স্বামীর অর্ডার মানতে গিয়ে রান্না করে খাওয়ায়। অথচ নিজের রোজা আর আল্লাহর কাছে কান্দে আল্লাহ স্বামীর হেদায়ত দাও এইভাবে কান্দতেছে দোয়া করতেছে কপাল খারাপ হলে কি করা যায় কপাল বড় খারাপ আল্লাহর বান্দারে একটা নেকা রিণী স্ত্রী দান করছেন আমার আল্লাহ ভালো স্ত্রী পাইয়া বান্দা বেপরোয়া হয়ে গেল মাত্র দশ মিনিটে ঘটনাটা শুনাই খেয়াল করেন আল্লাহর জাকেরা, আল্লাহ ভালো বাবার সন্তান কিন্তু স্বামী বেচারা নামাজ করে না পর্দা করে না হালাল ভাবে চলতে চায় না স্ত্রী যতই বুঝায় ঝগড়া করে এই স্বামী বেতন পাও কত মাসে বেতন বিশ হাজার পরের মাসে কয় পঁচিশ পাঁচ হাজার কি আমি জানতে চাই তোমার টাকা বাড়বে এটা তো আমার খুশির কথা কিন্তু হারাম টাকা যদি আনো আমি না খাইয়া মরে যাব হারাম টাকা আমার ঘরে ঢুকাইতে পারবা না কারণ তুমি হারাম খাইয়া মরো তোমার বিষয় কিন্তু আমার রক্ত না পাক করতে দিব না আমার গর্বের বাচ্চা যারা আছে ওদেরকে ওদের রক্ত আমি না পাক করতে দিব না হারাম খাওয়াইয়া এইরম যদি কোনো স্ত্রী স্বামীর ধৈরে ভালায় মাসে মাসে হিসাবটা নেয় এই বাড়তি টাকা কেন প্রত্যেকটা স্বামী তারের মতো সোজা হয়ে যাবে জীবনে আর হারাম খাবে না এই জন্য এইরকম আম্মা ঘরে আনতে হবে তো আল্লাহর ভয় যাদের স্বামীর বুঝায় কিন্তু কখনো স্বামীর ঝগড়ায় গালাগালিতে জবাব দেয় না চুপ থাকে আর নামাজের মোসাল্লায় কাঁদে রাতের গভীরে কান্না করে আল্লাহ তুমি আমার স্বামীর হেদায় আড্ডা আমি এই স্বামীর ঘর ছেড়ে যাব না কারণ জাতের মাইয়ার বিয়া একটা জাতের মাইয়ার স্বামীর কোনো হিসাব নাই ও খালি হিজরতই করে জীবনটা শুধু হিজরত আজকে এই কালকে ওই বাড়ি কথা ঠিক নি গাছ যেমন ফল তেমন আর জাতের মাইয়া যারা ওরা মর্তের রাজি, স্বামী একজন পাইছে এটা নিয়ে জীবন কাটাই কি ওরা আর এক স্বামীর ঘর জিন্দেগির জন্য কলঙ্ক মনে করে এই জন্য অনেক নারীরা লজ্জায় পড়ে গলায় রশি লাগা কি করবে মায়েরও বুঝাইতে পারে না বাপেরও বুঝাইতে পারে না স্বামীরও বুঝাইতে পারে না ওর মনের দুঃখ কেউ বুঝতে চায় না তাতে মরাই বালা কি করবে নিরুপায় হয়ে মরে যায় কথা বুঝেন না আল্লাহ হেদায়েত দান করুন ভালো নারী ঘরে আসছে স্বামীর সাথে ঝগড়া নাই ঝগড়ার দরকার কি সেদিন এক জায়গায় বললাম এই মেয়ে একটা লোক খারাপ ওই খারাপটার পিছে লাগিয়ে দরকার নাকি এই ছাত্ররা আমি মাদ্রাসার যারা আছেন একজনের পিছে লাগার দরকারটা কি অন্যায় করলে আল্লাহ এর উপরে খুশি বলেন খুশি তাহলে অন্যায় করতে করতে সে তো নিজেই দূরে সরে যাবে আমার দূরে সরানোর দরকারটা কি আমি আমার লাইনে চলি বুঝাইতেই পারি আমি একজন আর পেছনে ফেসবুকে লিখতে হবে লাভ কি আমার লাভ কি ও অন্যায় করতে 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 আল্লাহ যেদিন বেজার হবে সেদিন মায়ের পায়ের সামনে লাথি বাবার সামনে লাথি সম্মানের চেয়ারগুলো গুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহ বিচার করলে আমার এত টেনশন করার কি আছে তুমি ছেড়ে দাও আল্লাহর রাস্তায় ও মরুক না হয় রাস্তায় সেরে দাও ওর অন্যায়ের কারণে ও এমনিই তোমার থেকে দূরে যাইব ছিটকে পড়বে তোমার ধাক্কা দেওয়ার দরকার পড়বে না তোমার পেছনে লাগা লাগবে না সে এমনিই দূরে সরে যাবে অন্যায়ের কারণে লজ্জায় সামনে আসবে না আল্লাহর বান্দি দোয়া করে আর বাবার থেকে মায়ের থেকে আদর্শ পাইছে কোরআন তালাওয়াত নামাজ মানুষের সাথে ভালো ব্যবহার মেহমান আসলে খানা খাওয়ায় ঘরে মেহমান আসা বরকত না গজব আইলেই খুশি খানা আল্লাহর কি পরীক্ষা মর্জি একদিন দুপুরের পরে স্বামী স্ত্রী ঘরের মধ্যে আলোচনায় লিপ্ত হঠাৎ বাড়ির দরজা এক ভিক্ষুকের আওয়াজ আল্লাহ করিম ক্ষুধার্থ স্ত্রী স্বামী স্বামী কথা বন্ধ পরে কথা বলি যাও বন্ধুের বোধ হয় আয়োজন করো ভিক্ষা দাও বলে প্রশ্নই উঠে না না একটু ভিক্ষুক গরিব মানুষ এই টাইমে দরজায় দাঁড়াইছে এর মেজাজ যত বুঝায় আরো গরম হয় মিটার খালি বাড়তেই আছে বাড়তে বাড়তে হান্ড্রেড ফার হয়ে গেছে এবার ধমক দিয়ে স্ত্রীর ধাক্কা দিয়ে ফালাইয়া এবার গেছে দরজা খুল আরে গালি সময় নাই ফট করে দরজায় দাঁড়াইনি লজ্জা করে না বেহায়া ফকিননি এরকম ভিক্ষু করে গালাগালি করেনওয়ালা বহু বুদ্ধিজীবী আছে না নাই পাওয়ার খাটাইতে গেছে গরিবের লাগে আরে বড় লোকের লাগে না যুদ্ধ করবা কি সিংহে যদি যুদ্ধ করে ছাগলের লাগে বড় লোক জুলুম করবা বড় লোকের বড় লোকের টাকা মারবা গরিবের ডা মার কেন মরা ডানে মারো কেন কে কেন বড় লোকের ডা মারলে না ও দুই চার যাত্র সইতে পারবে গরিবেরটা মারো কেন গরিবেরটা মারতে গেলে তো গরিব একা খাদে না ওর মাইয়া কাঁদে ওর বাচ্চা কাঁদে ওর স্ত্রী কাঁদে সবগুলোর কান্নার বরদোয়া লো তো মরতেও ভারবি না মরার আগে দেখবি লাশ বাতাসে উড়ে কারণ কান্নার বরদোয়া বড় মারাত্মক অধিকাংশ বড় লোকেরা জুলুম করে গরিবের উপরে আশ্চর্য বিষয় যার নাই এর উপরে জুলুম বেতন পায় মাত্র পাঁচ সাত হাজার এটা যদি বাকি রাখে ছয় মাস যায় হুদা পাওনা টাকা চাইছে হেন গালি সব জুলুক গরিবের উপরে অথচ গরিব ছাড়া একটা বড় লোক একটা পাও কদম দিতে পারে না সব পঙ্গু দেশের সব গরিব যদি বলে মাছ ধরবো না ড্রাইভারি করবো না একটা বড় লোক নিজে গাড়ি চালাইতে পারবে না জীবনে কপালে মাছ জুটবে না ওই ধানের ক্ষেত্রে যদি গরিব না যায় কপালে আর জীবনে ভাত জুটবে না রুটি জুটবে না সব বড় লোকেরা ঘরের মধ্যে পঙ্গু হয়ে বসে থাকতে হবে খানার পেলেটটা পর্যন্ত গরিব ধুইয়া দেয় কর্মচারীরা বাথরুম পরিষ্কার করে সব কর্মচারীরা যদি বলে কোন বড় লোকের বাড়ি কাজ করুন না এক সপ্তাহে পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যাবে অথচ জুলুম গরিবের উপর নিজের মাইয়া ভোলার জামা কাপুর লাগে না কিনতে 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 আলমারি টাও অথচ কাজের মেয়ে কাজ করতে করতে বেউস তার একটা জামার সেট দিবে একটা তাও দেয় না চাইতে চাইতে ঈদের দিন কালকে আজকে কিনার জন্য কানে টাকা নিয়ে কিনে আনে এমন টাইমে দিছে এখন কেউ ঘর সামলাবে না পোশাক কিনবে আমি বলতেছি কথাগুলো বাই ফোর্স কলবের ভিতরে হিট করতেছে এটি আসল কথা মানুষ হওয়ার কথা জান্নাত পাওয়ার কথা আল্লাহ খুশি হবেন সেই কথা বলতেছি নবীজির থেকে ধনী কেউ আছে। নবী যদি কইতেন অহুধ স্বর্ণ বানায় দাও ওহুদের পাহাড় বানায় দিত আল্লাহ নবী কয় না আমি গরিবী হালারটা আমি বেশি মহব্বত করি এরপরে নবী হাদিস কয় ধনীদের পাঁচশো বছর আগে প্রত্যেকটা গরিব জান্নাতে যান ধনীদের কয় বছর আগে কোন গরিব যেই গরিব ঘন্টায় বিড়ি টানে দান আল্লাহে ওই ভিক্ষু করে এমন গালি দিছে ভিক্ষুক বেচারা কানতে কানতে যাইতেছে কিছু দূর যাইয়া ওর গাটটি গুট্টি ফালাইয়া দুইটা হাত উঠাইয়া দিছে আসমানের দিকে আসমানের মালিক আমগো গরিবের দিকে চাইবে কে তুমি সারা আল্লাহ আর সাজিম থেকে নজর দিয়ে দিস কি সমস্যা আরে আমার ভিক্ষা দিবে না বড় লোক বললেই তো তো গালি দিয়ে আমার কান্দাই লোক আমি নগদ বিচার চাই হাদিস শরীফ রসুল বলেন তিন ব্যক্তির দোয়া জমিন থেকে আসমানে যায় আর পর্দা থাকে না এর মধ্যে একটা হলো জালেমের বিরুদ্ধে যখন যখন দোয়া করে কান্না দিছে না বিচার জায়গাত শুরু হয়ে গেছে স্ত্রীর সাথে ভিত্রি গিয়া তুমুল লড়াই চূড়ান্ত জুলুম করতে করতে ফট করে তিন শব্দ বলে দিস যাও বাবার বাড়ি যাও তোমার নিয়ে ঘর করব না এবার স্ত্রী প্রচন্ড বেগে কান্নার বিভোর হইয়া বাবার বাড়ি রওনা নে তোর কপালে নে নাই নে স্ত্রী ঘরে রত্ন ধরে রাখতে পারলো না চলে গেল বাবার বাড়ি সংক্ষেপ কথা বাবার বাড়ি দীর্ঘ এক বছর থাকার পরে আল্লাহর কাছে কান্সে আল্লাহ মরে গেলে ভালো আর বাসায় রাখলে তুমি ইজ্জতের সাথে বাসাইয়াও ভালো একটা গরিব স্বামী পেয়েছে এইবার গরিব স্বামী কিন্তু স্ত্রী যা আল্লাহ এর থেকে থেকে এক স্বামী এবার স্বামীর ঘরে গেল সংসার শুরু বাইরে স্বামী স্ত্রীকে নিয়ে না গোসলের পানি পর্যন্ত ঘরে আগায়ে দেয় স্বামী বেচারা নামাজের টাইমে বলে দিছে নামাজ যেন মিস না হয় টাইম নামাজ পড়বা খানা পরে হয় হোক নবীর সুন্নতের বাইরে চলা যাবে না আল্লাহর পরীক্ষা মাঝে মাঝে আসে এই ঘরেও পরীক্ষা একদিন দুপুরবেলা বেলা খাইয়া দুনোজনে ঘরের মধ্যে আরাম করে হঠাৎ বাড়ির দরজায় যেন ডাক দিয়া কয় ভিক্ষু খাইয়া ডাক দিছে আল্লাহ কারিম আমারে ভিক্ষা দাও আমি বুড়া মানুষ পেটে ক্ষুধা সইতে পারি না স্ত্রী বলে স্বামী আমার কয় কথা বন্ধ আমি যাইতেছি স্বামী দৌড়াইয়া গিয়া খায় আসেন ঘরে ছোট ঘরের মধ্যে সামনের দরজা কুইনা বসাইলো চাটাই দিয়া বসাইয়া বলে খাইছেন স্ত্রী তাড়াতাড়ি খানা দাও খানা দিল যা ছিল ঘরে তা দিয়ে হঠাৎ বিক্ষুব চুপচাপ নিচে তাকাইয়া খানা খায় হঠাৎ পর্দার আড়াল দিয়ে একটা নজর পড়ে গেল স্ত্রীর ওই ভিক্ষুকের চেহারায় আল্লাহর বান্দি নজরটা মাত্র ঘরের মধ্যে ঈশা একটা কোনায় বসে গুন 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 করে কান্না করে স্বামী ডাক দিয়ে কয় কাদ কেন আমি মাওলার কুদরত দেখে কানতেছি। কি কুদরত দেখে কান্না করো বলে যেই মুরব্বী ভিক্ষুকটা ঘরের মধ্যে খানা খায় আমি চেহারাটার নজর লাগা মাত্র ভাবতেছি আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যা আমার সে পূর্বের স্বামীর চেহারার মতো দেখলাম এইবার স্বামী কয়ে থামো ওর বিদায় দিই আগে খানা খাওয়াইয়া হালকা কিছু হাতিয়া দিয়া বিদায় দিয়া দিলেন এইবার স্বামী বেচারা বলে ও বিবি শুনো কাহিনী তোমার আগের স্বামীর বাড়িতে কোনো ঝামেলা কোনো দিন হয়েছে কিনা বলে হা কি ঝামেলা আমার ওই স্বামীর ঘরে দুপুরের পরে ঠিক এই টাইমে এক ভিক্ষুক এসেছিল আমি বলেছিলাম ভিক্ষুকেরে কিছু দেওয়ার জন্য আমার ওই স্বামী দুর্ব্যবহার করেছিল গালাগালি করে ভিক্ষুকেরে তারা দিয়েছিল ভিক্ষুক কি চাইছিল ভিক্ষুক চাইছিল কিছু ভিক্ষা হালকা খানা এবার স্বামী ডাক দিয়া কয় বিবি তোমার ওই স্বামী অকৃতজ্ঞ গাদ্ধারি করার কারণে ভিক্ষুকের খারাপ আচরণ করার কারণে আল্লাহ এইবার ভিক্ষুকের শুধু ভিক্ষা দেয় নাই ভিক্ষা দেওয়ার মালিকেরও হাদিয়া দিয়া দিছি। আল্লাহ পাক শুধু ভিক্ষাই দেয় নাই ভিক্ষা যারা দিবে সেই মালিকেরও আল্লাহ দান করে দিল ওই দিনের ভিক্ষুক আর কেউ না আজকের নতুন স্বামী ছিলাম আমি ওই দিনের ভিক্ষু আমি চাইছিলাম কিছু খানা দেয় নাই আমি আসমানে তাকায় যখন মালিকের কাছে চাইলাম মালিক ওই বেইমানের কপালে ধ্বংসের লীলা খেলা দিয়া আল্লাহ আমারে শুধু ভিক্ষা দেয় নাই ভিক্ষা দেওয়ালা তোমার মতো রত্নটাও আমারে হাদিয়া দিছি আতিনাফি দার দুনিয়ানা হসন আতিনাফি দার অকানা হসনিয় দিনী খার বুলো মে হর গো রিদে নেত তিয়া রো হে ও তোমার ভালো মহিলা পাইলে স্ত্রী পাইলে শকর আদায় করো আর যারা পাওনায় নিয়ত করো আল্লাহ এমন স্ত্রী পাই যে কিছু না থাক কোরআন পরনেওয়ালা জানো পাই আমি মরিয়া গেলে আমার টাকা লাগবে না আল্লাহ এমন একটা সন্তান দিবে যে সন্তানের দোয়া আজীবন আমি তেয়ামত পর্যন্ত কবরে পাইতে থাকব ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনারাও মা হাফেজে কোরআনের মায়েরাও মা সাহাবা কেরামের মায়েরাও মা নবীদের মা সাহাবা কেরামের মা আলেমাদের মা আপনারা ও আম্মা জান দুনিয়াতে আর একটা নেককার সন্তান রেখে যান তার মানে এইটা না আপনার সন্তানেরে বাংলা ভরানো যাবে না ইংরেজি ভরানো যাবে না ডাক্তার বানানো যাবে না ইঞ্জিনিয়ার বানানো যাবে না আপনার সন্তানেরে ডাক্তার বানাইবেন আমি দোয়া করি আপনার সন্তানের ইঞ্জিনিয়ার বানাবেন আপনার সন্তানের একজন প্রফেসর বানাবেন ব্যারিস্টার বানাবেন তবে একটা অনুরোধ আমি হাফিজুর রহমান করে গেলাম আপনার সন্তানের বেয়াদব বানাবেন না আপনার সন্তানের আচরণে যেন এলাকার মানুষ খুশি হয় আলেমরা খুশি হইয়া দোয়া করে মা বাবাও যেন দোয়া পান মরিয়া গেলেও যেন সন্তান ডাক্তারি করলেও কোনান পরিয়া দোয়া করে ইঞ্জিনিয়ার হলেও কোনান পরে যেন দোয়া করে মায়ের জন্য বাবার জন্য অন্য সন্তানও যেন তার পরশে গিয়া ভালো হয়ে যায় এরে আম্মা যান আপনার দোয়া হলো সব থেকে বড় আমাদের হুজুরদের কাছে এইসা কত মানুষ দোয়া চায় অথচ আমি মাঝে মাঝে বলি ও সন্তানের বাবা মায়েরা আপনারা দোয়া করলে সাথে সাথে আর সে আজিমে কবুল